হ্যাঁ স্যার স্যার
আমার ছেলেকে বাঁচান, আমার ছেলে পুকুরে পাথর মেরে দেবে, আমার ছেলে।
কে পাচার করে দেবে? কোন সালমার কথা বলছো তুমি? কনস্টেবল, তাড়াতাড়ি গাড়ি বের করো, এক্ষুনি হাসপাতালে নিয়ে যেতে হবে। কারা পাচার করে দেবে? কোন সালমার কথা বলছো তুমি?
আর আজ সেখানে এই সালমা প্রাইমারি স্কুলে গেছে বাড়ি, ওরাই আমাকে গুলি করেছে।
ঠিক আছে ঠিক আছে, তাড়াতাড়ি হসপিটালে নিয়ে যাও। নিলয়দা, এক্ষুনি গাড়ি বের করো, সাহেবনগর স্কুল পাড়ে যেতে হবে।
দশ হাজার এক টাকা দেনমোহরের পরিবর্তে তোমাকে শাদি করতে রাজি আছে, তুমি কি কবুল?
বন্ধ করুন এই বিয়ে। Constable, arrest him. কেন স্যার, কি হয়েছে? আপনি কি জানেন আপনার মেয়ের সাথে যার বিয়ে দিতে যাচ্ছেন সে কে? কিরে পালাচ্ছিস কোথায়? তুই ছেলের বাবা না? এই গপের মতোই ওদের নাম ঠিকানা সব নকল। ওদের কাজই হলো সুন্দর মেয়েদেরকে প্রেমের জালে ফাঁসিয়ে বিয়ে করে বিদেশে পাচার করা।